আদিকে বাঁচাতে গিয়ে মহা বিপদে আছে শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই সম্পূর্ণটা জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে তুফান কমলির জন্য শুভর কাছে নালিশ করতে থাকে। তখনই শুভলক্ষ্মী বলে, আচ্ছা ঠিক আছে, আমি কমলিকে বকে দিব। আর আর একজন ঠিকই তো, একজন পেশেন্ট আর ডক্টর কথা বলছে, তার মাঝখানে একজন লোককে এসে দেখতে পারে, শুনতে পারে, তাই আমি কমলিকে বকে দিব। এই বলে শুভলক্ষ্মী আদির ঘাড় থেকে, সাদের কলার থেকে সেই অডিও রেকর্ডটা নিয়ে নেয়। এরপর তখন সেই অডিও রেকর্ডটা আসবে কেন মোবাইলের সাথে সেট করে আর শুনতে থাকে যে ওরা দুজন মিলে কি কথা বলছিল। ওরা বলছিল একে অপরকে ভালোবাসার কথা, কিন্তু আজিতকে কোথাও রেখেছে সেটা বলেনি। তার আগে কমলি চলে এসেছে। তারপর শুভলক্ষ্মী বলে, কমলিটাও আসার সময় পেল না, আর একটু হলেই তো হয়তো বা আমি জানতে পারতাম আমার আদি কোথায় রেখেছে, কিন্তু এটা তো মিস্টেক হয়ে গেল। মোহনাই এই চালটা খেয়ে খাটিয়েছে, তুফানকে মোহনায় পাঠিয়েছে। এবার আমাকে মিস গুহর পরামর্শ নিতে হবে। এরপর শুভলক্ষ্মী মিস গুহকে কল করে, মিস গুহকে কল করে বলে, এখান থেকে তো কিছুই জানতে পারলাম না, আদিকে কোথায় রেখেছে সেটাও জানতে পারলাম না, থেকে ওদেরকে নজরে রাখবেন। আর হ্যাঁ, মোনা কিন্তু এক্ষুনি আমাদের বাড়ি থেকে বের হল। আর তখনই দেখা যাবে মিস গুহ বলে, আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করে না, আমি ওর পিছু পিছু আছি, ওকে ফলো করছি। ওদিকে তখন আজিতের বাড়ির সবাই যখন খেতে বসে, আর তখনই পুলক বলতে থাকে, সকাল সকাল কিন্তু মানে সব কিছু করতে হবে মহালয়ের জন্য। আর তখন আজিত বলে, সকাল সকাল? আরে সকাল সকাল কি কেউ ওঠে নাকি? আজিতের বাবা বলে, সে কি, তুই তো নিউ ইয়র্কে সবাই সকাল সকাল উঠে জগিং করতে যেতি, তুই এখন সকাল সকাল উঠতে পারবি না কেন? আজিত বলে, তখনকার কথা বলে লাভ আছে, এখন তো আমার শরীরটা খুবই খারাপ, যখন তখন মাথা যন্ত্রণা শুরু হয়, সেই জন্য আমি সকাল সকাল উঠতে পারবো না। ঠিক তখনই দেখা যাবে শুভলক্ষ্মী মনে মনে বলে, তোমাদের মাথা যন্ত্রণাটা কীভাবে আরেকটু বাড়িয়ে দিতে হয়, আরেকটু সারিয়ে তুলতে হয়, সেটা আমার খুব ভালো করেই জানা আছে। জাস্ট আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর তোমার মুখোশটা সবার সামনে টেনে খুলবো। কিন্তু মিস গুহর তো আমাকে মানে ফোন দেওয়া উচিত, কিন্তু এখন মিস গুহ কিছু কেন জানাচ্ছে না? আমি এখন ফোনটা দেখি তো। এই বলে ফোনটা হাতে নিয়ে দেখতে থাকে শুভলক্ষ্মী মিস গুহর জন্য আপডেট জানাচ্ছে কিনা। শুভলক্ষ্মী বলে, কোথাও মিস গুহ তো কোনো আপডেট জানায়নি, মিস গুহ তো বলেছিল সময়ের সময় আমাকে আপডেট জানাবে। খুব অস্থির লাগছে, কিছুই খেতে ইচ্ছে করছে না। সেবন্তিনী দেখতে পায় শুভলক্ষ্মী ছটফট করছে, কিছু খাচ্ছে না। সেবন্তিনী বলে, এই শুভ, তুই কি হয়েছে রে? তুই খাবার নিয়ে নাড়াচাড়া করছিস, কিছু খাচ্ছিস না, তোর শরীরটা কি ভালো নয় নাকি? আর তখন শুভলক্ষ্মী বলে, আসলে তোমাদেরকে আমি কিছু কথা বলবো বলে এখানে বসেছি, আমার কিছুই খেতে ইচ্ছে করছে না। সেবন্তিনী বলে, কি কথা বলতে চাইছিস বল? শুভলক্ষ্মী বলে, আসলে কিছুদিন ধরে আমার শরীরটা একদমই খারাপ লাগছে, আমার এখন একটা ঘুম দরকার, আমি এখন একটু রিস্ক নিতে চাই, ঘুমোতে চাই। তখনই পুলক বলে, কি বলছিসটা তুই শুভ, কাল তো মহালয়া, সকাল সকাল উঠতে হবে, আর তুই বলছিস। আর তখন শুভলক্ষ্মী বলে, কি করবো বলো তো, শরীরটা একদম খারাপ যাচ্ছে। আর তখনই সেবন্তিনী বলে, তোমরা ওকে এভাবে বলো না তো, মেয়েটা আর কতটা করবে বলো তো, ঘরে বাহিরে সব জায়গায় তো একাই হাতেই সামলাচ্ছে। ঠিক আছে শুভ, তুই একটু ঘুমো, রেস্ট নেই, তো শরীরের তো একটু রেস্ট নেওয়া দরকার। তখন শুভলক্ষ্মী মনে মনে বলে, আমাকে ক্ষমা করে দিও, এত বড় মিথ্যে তোমাদেরকে আমাকে বলতে হলো, কিন্তু এছাড়া যে আমার কাছে কোনো উপায় নেই। ওদিকে তখন মিস গুহ শুভ মোহনাকে কি করছে সেটা ভিডিও করে শুভলক্ষ্মীকে পাঠায়। শুভলক্ষ্মী ভিডিও দেখে সিদ্ধান্ত নয় আজ রাতের ভিতরে কাজটা করতে হবে। এরপর শুভলক্ষ্মী ডেলিভারি বয়ের ছদ্মবেশ নিয়ে তাদের পোশাক পরে মিস গুহর সঙ্গে দেখা করতে আসে। মিস গুহ বলে, এই ঘরেই আমি মোহনাকে ঢুকতে দেখেছি, মানে এইবার তোমার পালা, আমি জানি শুভলক্ষ্মী তুমি পারবে। আর তখনই শুভলক্ষ্মী মিস গুহর উপরে কৃতজ্ঞতা প্রকাশ করে যে অনেকটা উপকার করে ফেলেছে। আর হ্যাঁ, যখনই বাড়ির সামনে যাবে মিস গুহকে কী কী করতে হবে সেই প্ল্যানটাও বলে দেয় শুভলক্ষ্মী মিস গুহকে। মিস গুহ বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি কারেন্টের ঘরে থাকবো, যখনই কোনো বেহাত ঘটবে তখনই আমি মেন সুইচটা অন মানে অফ করে দেবো, কেটে দেবো। আর তখন শুভলক্ষ্মী বলে, হ্যাঁ আজকের ভিতরেই আমাকে যেভাবে হোক আদিতকে উদ্ধার করতেই হবে, আমি মনে ভীষণ ভয় ভয় করছি, কিন্তু পরে তুমি তো আমার সহায় আছো, তুমি তো আমার সাথে আছো। তখন মিস গুহ বলে, কোনো চিন্তা করো না, আমি সবসময় তোমার সাথে আছি, আর কি হয় না হয় সবসময় আমি নজর রাখছি, তাই না? তাই তুমি কোনো ভয় পেও না। ওদিকে তখন দেখা যাবে আদিত্যের বাড়ি সবাই মহালয়া শুনছে, আর তখন মহালয়া শুনতে শুনতে পূরবী নাচ করতে লাগে। সেবন্তিনী বলে, এই পূরবী তুই কি করছিস বলতো? আর তখন পূরবী বলে, সে কি দিদিভাই, আমি তো নাচ করছি, দেখোই না, তোমাদের ওই মহালয়ের সঙ্গে নাচ করাটা বেটার মনে হয় সেই জন্য। তখন রমিক বলে, শুভলক্ষ্মীকে দেখছি না, শুভলক্ষ্মী কোথায়? আমি নিয়ে আসছি। আর তখন পূরবী বলে, না রে, ওর শরীরটা একদমই ভালো নেই, ওই একটু রেস্ট নিচ্ছে, ওকে একটু এখন ডিস্টার্ব করা একদম দরকার নেই। তখন রমিক বলে, কিন্তু দাদাভাইকে তো থাকতেই হবে, আমি কি দাদাভাইকে গিয়ে ডেকেই আনছি, দাদাভাইকে তো থাকতেই হবে বলে রনিক চলে যায় আদিত্যের কাছে। এদিকে তখন শুভলক্ষ্মী ডেলিভারি ছদ্মবেশ ধরে মোহনার ফ্ল্যাটের সামনে চলে আসে, আর এসেই বলতে থাকে যে এই খেলাটা শুরু করেছো তুমি মোহনা, সেই খেলাটা আজকে আমি শেষ করে আমার আদিকে এখান থেকে আমি যাবই, নিয়ে যাবই। ওদিকে দেখা যাবে তখন আদি চোখ খুলে দেখতে পায় যে মহালয়া শুনছে আর বলছে, আয়ান কেমন লাগছে শুনতে বলো তো, এটা আমার আর তোমার সেকেন্ড টাইম পুজো, আমরা একসাথে পুজো কাটাচ্ছি, এর থেকে সময় হয় বলো, আমরা দুজন সুখে সংসার করছি, একসাথে মহালয়া শুনছি, এর থেকে ভালো কিছু হয় নাকি? আর তখন আদ্রিত তখন হাতে একটা ছুরি নেয়, যখন মোহনা আদ্রিতের কাছে আসবে তখন সেই ছুরিটা মোহনার কাঁধে বসিয়ে দেবে আর বলে, মোহনা তো আমার জন্য একটু খাবার তৈরি করতে পারবে, বড্ড ক্ষুধা লেগেছে। তখন মোহনা বলে, ও তাই নাকি? এদিকে আদ্রিত বলে, একবার শুধু তুমি আমার কাছে আসো।
তারপর আমি সারা জীবনের জন্য তোমাকে আমার সাথে থাকার ছুটিয়ে দেব। আর তখন দেখা যাবে ওদিকে মোহনা মহালয় শুনছে আর বলছে, আচ্ছা কলিং মানে বেলটা বেজিয়ে উঠলো মনে হয়, আবার কে হলো? এই ফ্ল্যাটে তো কারো আসার কথা নয়। হ্যাঁ আয়ান, তুমি খাবার চেয়েছো তো? ঠিক আছে, আমি তোমার জন্য খাবারটা তৈরি করছি। ওদিকে তখন দেখা যাবে শুভলক্ষ্মী মোহনা দরজার কাছে আসে আর এসে বলতে থাকে, দরজায় কলিং বেল বাজাচ্ছে কিন্তু এখনও তো দরজাটা খুলছে না, যাই হোক আমাকে সাবধান থাকতে হবে। ওদিকে তখন আদ্রিত বলে, মোহনা আমি বললাম আমার খুব ক্ষুদে পেয়েছে, কি আমি মানে তুমি আমাকে আমার জন্য কিছু খাবার অর্ডার করো, ব্যবস্থা করো। মোহনা বলে, ও আচ্ছা ঠিক আছে, আমি এখনই ব্যবস্থা করছি। আর তখনই মোহনা আবারও শুনতে পায় যে দরজায় কলিং বেল বাজছে। আর তখন মোহনা বলে, এই ফ্ল্যাটে তো কারো আসার কথা নয়, তবে এই সময় এই ফ্ল্যাটে কে আসলো? না না, সাবধানে সাবধানে থাকতে হবে। এরপর মোহনা হাতে একটা ছুরি নেয়, বলে যে সাবধান থাকতে হবে, এই ছুরিটা যদি বেহাত কিছু ঘটে তাহলে এই ছুরিটা বসিয়ে দিতে হবে। কিন্তু এই সময়টাতে কে আসতে পারে? এত ভোরবেলা কেউ তো আসার কথা নয়, আমি তো কাউকে আসতে বলিনি, তবে কে এসেছে? এবার তো আমি খুবও চিন্তা পড়ে যাচ্ছি, এত সকাল সকাল কে আসতে পারে? এদিকে তখন আদিত্য মনে মনে বলে, এতদিন ধরে এখানে আছি, কই কাউকে তো আসতে দেখিনি দুপুরবেলা, তবে কি এখন কে আসলো? মোহনা বলে, তুমি এখানে থাকো আয়ান, আমি এক্ষুনি আসছি। এই বলে মোহনা দরজাটা খুলে আর তো খুলে দেখতে পায় একজন ডেলিভারি বয়কে। তখন মোহনা বলে, কি ব্যাপার, কে আপনি এত ভোরবেলা? আর তখন শুভলক্ষ্মী বলে, আসলে একটা পার্সেল ছিল আপনার। মোহনা বলে, কই আমি তো কিছু অর্ডার করিনি, তার পার্সেল এলো কী করে? আর তখনই দেখা যাবে শুভলক্ষ্মী বলে, সে তো আমি জানি না, তবে আপনার নামে আপনার ঠিকানায় একটা পার্সেল নিয়ে এসেছি। তখন মোহনা বলে, দেখি পার্সেলটা। আর তখনই শুভলক্ষ্মী মনে মনে বলে, মিস গুহ, এবার আপনার কাজটা আপনি শুরু করুন। ওদিকে তখন মিস গুহ মানে তারটা কেটে দিবে সে প্রস্তুতি নিচ্ছিল। মোহনা যখন সেই পার্সেলটা খুলবে আর বলছে, দেখি পার্সেলটা কী আছে, আর তখনই লাইনটা অফ করে দেয় মিস গুহ, যা দেখে অন্ধকার হয়ে যায়। মোহনা বলে, আপনি এখানে দাঁড়ান, আমি এক্ষুনি লাইটটা নিয়ে আসছি। এই বলে মোহনা ভিতরে গেলে তখন শুভলক্ষ্মী দেখা যাবে তখন মোহনার পিছন পিছন ভিতরে ঢুকে যায় আর সরাসরি আদ্রিতের কাছে চলে যায়। এদিকে তখন আদ্রিত ভাবে এটা হচ্ছে মোহনা। মোহনা ভেবে শুভলক্ষ্মীর গলায় ছুরিটা বসিয়ে দেয়। বন্ধুরা, এ ছিল আগামী পর্বের আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে যেতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।